সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। এজন্য এই জাতের মুরগিকে ডিমের রানী বলা হয়। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ডিম পাড়ানোর জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির ভ্যাকসিন করা এক মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, U S agro farm and hatchery. আপনারা সজমিনে আমাদের খামার ভিজিট করে দেখে শুনে আপনার চাহিদা অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী মুরগি সংগ্রহ করতে পারবেন। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা খামার ভিজিট করতে পারবেন না, তারা শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অবস্থান থেকে ডেলিভারি নিতে পারবেন। মিশরীয় ফাওমি মুরগি বাংলাদেশের প্রধান দুই আবহাওয়া শীত এবং গরমে উভয়েই মানানসীল। এই জাতের মুরগিগুলোর অন্যান্য জাতের মুরগির থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এক একটা প্রাপ্তবয়স্ক মুরগি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট খাবার খেয়ে থাকে এবং বছরে প্রায় গড়ে দুইশো আশি পিস থেকে তিনশো পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এজন্য মিশরীয় ফাওমি মুরগি পালন বর্তমান সময়ে লাভজনক ব্যবসা। মিশরীয় ফাওমি মুরগির ডিমের গড় ওজন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত হতে পারে, যা দেশি মুরগির মতো। এই জাতের মুরগি পালনের সুবিধা হলো রোগে আক্রান্ত কম হয়, কম খরচে বেশি ডিম উৎপাদন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি অন্যান্য মুরগির তুলনায় স্বভাব একটু চঞ্চল, উড়ে বেড়াতে বেশি পছন্দ করে। মিশরীয় ফাওমি মুরগি পালন পদ্ধতি, ফিড ম্যানেজমেন্ট, ডিম সংগ্রহ, বাজার মূল্য, বাচ্চার দাম, লাভ লোকসানের হিসাব এবং বাচ্চা সংগ্রহ করতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মিশরীয় ফাওমি মুরগির পালন পদ্ধতি সম্পর্কে জানতে অথবা ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।